জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর ওই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আজকে তো গরম জল কিছু খাবো না, মানে কি শিবরাত্রির উপোস করেছি সকাল থেকেই। তো বাবার মাথায় জল ঢালার পরে তারপরে যা খাবার খাবো। তো আর ছেলের এখন শরীরটা ভালো আছে, কিন্তু ছেলে পড়তে চাইছে না, গাটা একটু গরম গরম মনে হচ্ছে, মানে কাশছে তো, শরীরটা ভালো না যেহেতু, তো তার জন্য মনে হচ্ছে গাটা একটু ছ্যাঁক ছ্যাঁক করছে। তো ওই যে কাশির আওয়াজ পাচ্ছেন অবশ্য। মাসি চলে এসছে, মাসি কাজ করছে, তো তাই আন্টিকে বারণ করে দিলাম। অবশ্য ফোন করলাম, ফোন তুললো না, আমাকে SMS করে দিয়েছে, ও পেয়ে যাবে। SMS করেই আমি বেশিরভাগ ক্ষেত্রেই কথা বলি, ফোন করি না, কারণ কেউ কাজের মধ্যে থাকে তাই। আর আমার হাজব্যান্ড গেছে বাজারে, ফুলমালা এইসব আনতে গেছে, তো ওগুলো নিয়ে আসবে, আমি বাবার মাথায় দেবো সব দুধ, যা যা ফল টল লাগে, যে 3 রকম কি 5 রকম, যেরকম ভালো ফল পাবে নিয়ে আসবে। তো আমাদের বাড়িতে ফল খাবার লোক কম, তাই 3টে করেই ফল দিই আমি। আমার হাজব্যান্ডও উপোস করে, আমিও করি। আমার ছেলে ওই গায়ে থাকে, ওরকম তো ভাবে তো করতে পারে না, বাচ্চা ছেলে যেহেতু। আর এই বছর তো আমি ওকে ওরকমভাবে করতে দেবো না, উপোস করে থাকতেও দেবো না, কারণ ওর শরীরটা যেহেতু ভালো না, ওকে দুধ খাওয়াটা অত্যন্ত জরুরি। তো তার জন্য ওকে করতে হবে না, এমনি জাস্ট বাবার মাথায় জল ঢালবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে এখনও পর্যন্ত গান শুরু করেনি, কালকে তো অনেক রাত্রির অবধি আমাদের পাড়ায় পুজো হয়েছে, তো সেটা তো আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, যদি তখন শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, ঠিক আছে, চলুন, দিন তো শুরু হলো। এখন ছেলেটাকে নিয়ে চিন্তা, আজকে ডাক্তার বসে, দেখি সারাদিন কেমন থাকে, না হয় আমার হাজব্যান্ডকে বলবো একটু ডাক্তার দেখিয়ে নিতে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন কাজ বাজগুলো সারি। তো আজকে আর চা টা কিছুই খাবো না, মানে সবই তো জানেন আপনারা। তো আমি আবার পরে আসছি। আর আপনাদের সবাইকে আবার শিবরাত্রির শুভেচ্ছা জানাচ্ছি, কারণ কি এখনও যেহেতু শিবরাত্রির আছে তাই। তো চলুন পরে আসছি। ছেলে উঠে পড়েছে, কটা বাজে দেখুন। শরীর ভালো না বলে দেরি করে তুলেছি, আন্টিকে আজকে বারণ করে দিয়েছি পড়বে না, দাঁত মেজে এখন উনি নিজে যতটুকু পড়বে পড়বে। আর আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, পুজো করতে বসেও গেছে ওই ওখানে। তো চলো, আজকে কি দুধ খাবে না উপোস থাকবে?
ব্যথা করছে।
হাত ব্যথা করছে? আচ্ছা ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে করে নাও। আর আমার এদিকে তো সাবু বের করে রেখেছি, মাসি তো কাজ করে চলে গেছে অনেকক্ষণ। কালকে রাত্রিবেলায় ভিজিয়ে দিয়েছিলাম সাবু, এটাকে জল ছেঁকে রাখবো, নারকোল করাবো। তো চলুন আজকে ঠাকুরের ভিডিওটাই বেশি করে দেখাবো, চলুন পরে আসছি।
ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড তো ঠাকুরের পুজো করতে বসে গেছে অলরেডি। আর আমি এদিকে নারকোলটা কুড়িয়ে নিচ্ছি। সাবু তো গতকাল রাত্রিরেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেখালাম। তো সেটাকে জল দিয়ে জলটাকে ছেঁকে নিয়ে তারপরে যখন মাখবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এখন নারকোলটা কুড়িয়ে নিয়ে স্নান করতে যাব, ছেলেকেও স্নান করিয়ে দেবো, করিয়ে দিয়ে তারপরে ঠাকুরের মাথায় জল ঢালাবো ছেলেকেও, আর আমিও দেবো। তারপর আমার কলা একটু কম হয়েছে, কলাটা একটু লাগবে, কারণ কি সবাই তিনজন মিলে খাবো তো, কলাটা একটু মানে সরু সরু কলা এনেছে, তো সেই জন্য খুব একটা ভালো লাগবে না খেতে। তাই জন্য আমার হাজব্যান্ডকে বললাম একটুখানি কলা নিয়ে আসতে। তারপরে রাত্রিরের জন্য একটু ময়দা, আলুর তরকারি করব। আলুর তরকারিটা দুপুরেই করে রাখবো, রান্না মানে ঠাকুরের মাথায় জলটা দিয়ে নিয়ে তারপরে কেটে কুটে আলুর তরকারি করতে আর কতক্ষণ লাগবে। তো এঁচোড় করতে বলছিলো, কিন্তু এঁচোড় আর আনিনি বলে আর করলাম না। তো এই আলুর তরকারি লুচি হবে রাত্রে।
ঘরে চলে গেছি কোটাকুটি করতে। তো আলুর তরকারিটা করতে হবে যেহেতু, তো আলু ছিল না, আলু বাড়ন্ত ছিল, ছেলেকে দিয়ে আলু আর ময়দা আনিয়ে রাখলাম। ময়দা যদিও আছে তো অল্প করে আনিয়ে রাখলাম, দরকার যদি পড়ে। তো মাসি যেহেতু রোজই রুটি করে, তো একটু ময়দা মিশিয়েই করে আমাদের রুটি, তার জন্য একটু আর আমার ঘরে লাগে। তো যাই হোক, এখানে আলুগুলো কেটে নিচ্ছি, কারণ মানে রাত্রিবেলা যখন মাসি লুচি করবে তখন মাসির হাতে হাতে করতে হবে, তাই তখন তরকারিটা করতে পারবো না, তাই এখনই করে রাখবো। আমি ছেলেকে বললাম ও পুজো করে নিতে, কারণ কি ও তো অত ভালো মতো জানে না। আমার হাজব্যান্ডের পুজো হয়ে গেছে, ওকে আমি খেতেও দিয়ে দিয়েছি, সাবু মেখে দিয়েছি, ও খেয়ে বেরিয়েও যাবে। তো আমাকে ছেলেকে যেমন যেমন বললাম সেরমভাবে করছে। এই নিয়ে 3 বছর পুজো করছে। আগে তো কোনো দিন ও ছোটো যখন ছিল, অনেকটাই ছোটো ছিল তখন, সেই জন্য করাতাম না। তো এখন করছে, উপোস করেই করছে, মানে উপোস বলতে গেলে ওই জাস্ট দুধ বিস্কুটই খেয়েছে, উপোস বলা চলে না এটাকে যদিও। তো ওইটাই করেছে। তো বাচ্চা ছেলে, ওকে আর বেশি করে না, শরীরটাও যেহেতু ভালো না, ওষুধ চলছে, তো সকালবেলা ওষুধ ছিল, তাই জন্য ওকে ওই খাইয়েই দিয়েছিলাম দুধ বিস্কুট। তো ও খেতে চাইছিল না, কিন্তু জোর করেই আমি খাওয়ালাম। তো যাক আর কি করা যাবে। তো এখানে তারপরে আমি বসলাম, ও এখানে গান চালিয়েছে ঠাকুরের, শিব ঠাকুরের। তো ওইসব ও খুব পছন্দ করে আমার ছেলে, তাই ও গান টান চালিয়ে এসব করছে। আমার এখানে পুজো মোটামুটি শেষের দিকে, তো খুব সুন্দরভাবে পুজো করলাম। আর সকাল থেকে তো উপোস করে রয়েছে, খিদেও পেয়েছে সেরকম, জলও খায়নি যেহেতু। তো ঠাকুরটা সাজিয়েছে দেখুন কত সুন্দরভাবে, ওই যে গান চালাচ্ছে আমার ছেলে নাচছে। তাই আপনাদের সাথে একটু ভালো মতো শেয়ার করলাম ঠাকুরটা, তখন তো যতটুকু পেরেছি করেছি, তারপরে একটু ভালো করে শেয়ার করলাম। তো চলুন পরে আসছি। তো ভেজানো ছিল, আমার হাজব্যান্ডকেও দেওয়া হয়ে গেছে, ও খেয়ে বেরিয়ে গেছে, আগেও বলেছি। আর এখন চিনি দিলাম, চিনিটা দিতে আমার যখন দিলাম তখন ক্যামেরাটা অন করে নিয়ে ভুলে গেছি। আবার এখানে দিয়ে দিলাম হচ্ছে কলাগুলো, কলা যেগুলো আগের ছিল সেগুলো তো সরু সরু ছিল বলে আবার আনাতে হয়েছে, কিন্তু এবার যে কলাগুলো নিয়ে এসেছে এগুলো একদম পুরো কাঁচা কাঁচা বলতে গেলে, মানে হালকা পেকেছে। যাকে সেইগুলো দিয়েই করলাম, কাজে কিছু করার নেই। একটু নুন দিলাম, দিয়ে ভালো করে কলা দিয়ে ভালো করে মেখে, লেবুটা আপনাদের সাথে এখানেও দিয়ে দেখাতে ভুলে গেছি। লেবুটা আমি ছেলেটা আলাদা করে তুলে নিয়েছিলাম, ছেলেকে লেবু দেবো না বলে আমি লেবু নিয়েছি। আর কিছুটা সাবু বেশি হয়েছিল সেটা তুলে রেখেছি, কালকে জলখাবারে খেয়ে নেবো। দেওয়া হয়ে গেছে। তো জামা কাপড়গুলো আমার ছেলে তুলে দিল, আমি যেহেতু এদিকে কাজ করছিলাম তো তার জন্য ছেলে তুলে দিয়েছে। আমি জামা কাপড়গুলো পাট করে রেখে এবার যাবো রান্নাঘরে রান্না করতে। আর ভালো লাগছে না, ওফ বাবারে বাবা। রাত্রিবেলা করলে হতো, কিন্তু ওই যে রাত্রিবেলা মাসির সাথে সাথে করতে হবে, মাসি তো একা করবে না, মানে করতে পারবে না, ও অনেক ঝামেলা হয়ে যাবে। সেই জন্য বললাম তাকিয়ে এখন করে নিই, সময় আছে এখন, নিয়ে তারপর না হয় একটু রেস্ট নেবো। তো চলুন, ছেলেকে ওষুধ দিয়ে দিয়েছি, ছেলে এখন পড়তে বসবে, নিজের মতো পড়বে, আর যদি না পড়ে নিজের মতো একটু শুয়ে পড়বে। আমি বিকেলবেলাও আন্টিকে বারণ করে দিয়েছি, শরীরটা ভালো না, কালকে রান্নাঘরে চলে গেছি। কোটাকুটি তো করেই রেখে দিয়েছিলাম, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও একসাথে দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা ভাজা করেছি। ভাজা ভাজা করার পর এখানে নুন, টমেটো পেস্ট দিয়েছি। টমেটোটা আজকে অনেক দিন দিই না, বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন আমি টমেটো ছাড়াই করি, তো আজকে ভাবলাম দিই, তো দিয়েছি, ভালো করে নেড়েছি, মানে টমেটোর কাঁচা গন্ধটা গেছে। তারপর দিয়েছি নুন দিয়েছি আর সামান্য হলুদ দিয়েছি, আর কিচ্ছু দিইনি মশলা, এই যে সামান্য হলুদ দেখতেই পেলেন। তো এইটা ভালো করে নেড়ে ভাজা ভাজা করেছি, করার পরে মিষ্টি দিয়েছি পরিমাণ মতো, মিষ্টি দিয়ে ভালো করে ভেজে তারপরে জল দিয়ে ভালো করে কষিয়েছি। কষানোর পরে মাঝে ফোন এসেছিলো, তো আমাদের আগে যারা রুটি করতো তারা ফোন করেছিল যে ওরা মাইক্রোওভেন কিনছে, আমার যেহেতু আছে সেই জন্য বললো কী কোম্পানির কিনবে, তো সেটা বলে দিলাম। তো যাক গিয়ে চলুন, এইগুলো হয়ে গেছে রান্না কমপ্লিট।
এখন 3:05 বাজে, আমাদের তো খাওয়া দাওয়া সেরে দেখলেন জামা কাপড় পাট করে রান্নাঘরে গিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। 3টের আগে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বেশ ভালোই হয়েছে তরকারিটা। রাত্রিবেলা লুচি করবে মাসি এসে, আর আমি হাতে হাতে একটু করে দেবো, মাসি একা হাতে পারে না, সেটা তো আগেও বলেছি, তো তার জন্য। তো ঠিক আছে চলুন, আপাতত আজকে এই মন্দিরের লাইটও জ্বলবে, মন্দির খোলাই থাকবে আজকে রাত্রিরের গতকালের মতো। তো এখন হ্যাঁ ঠিক আছে, এখন শরীরটা এখন একটু ভালো লাগছে, সকাল থেকে কিছু খাইনি তো, মানে মাথা ফাতা ঘুরিয়ে যাচ্ছিলো, জলটুকুও খাইনি। তারপরে পুজো দেওয়ার পরে একটু জল টল খেলাম, তারপরে একটু ঠিক হলো। তো সাবুটা এত ভালো মাখা হয়েছে, আমার ছেলে অল্প খেয়েছে, কারণ ওর যেহেতু কাশি হচ্ছে ও বেশি খেতে পারলো না। বিকেলবেলা দেখি গরম গরম লুচি হলে ওকে একটু লুচি দিয়ে দেবো। তো ঠিক আছে চলুন, বিকেলবেলা আজকে ছেলেরও আন্টি নেই, আমারও পড়ানো নেই, আজকে আমি ছুটি নিয়েছি, কাল থেকে পড়াবো। তো আমি আবার পরে বিকেলে আসছি, ছেলেকে দেখি একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, ওরও শরীরটা যেহেতু ভালো না, তো আমি আবার পরে আসছি, চলুন।
ছেলে সন্ধে দিতে বসে গেছে, দেখতে পাচ্ছেন 6:30 বেজে গেছে, অনেকক্ষণ বলার পর দিল। তো যাই হোক, ছেলেটার শরীরটা যেহেতু ভালো না তাই ও একটু দেরি করে, এমনিতেও দেরি করে। তো এখন মাসি কাজ করে চলে গেছে, আর রুটির মাসি এখন ময়দা মাখছে, তো লুচিটা গিয়ে ভাজবো একটু পরে, ততক্ষণ বললাম সন্ধ্যেটা দিয়ে নে, তারপর আমি যাবো। তো চলুন গিয়ে ভাজি।
লুচি করতে এসেছি, লুচি করতে করতে দেখলাম আমার হাজব্যান্ড চলে এসছে, দেখি এক গাদা খিচুড়ি পোলাও সব নিয়ে এসছে, ওই দিচ্ছিল, নিয়ে এসছে। তো এখন আমরা খিচুড়িটাই খেয়েছি, আর লুচিটা অল্প করে করালাম, বাকি ময়দা তুলে দিলাম। আমার হাজব্যান্ডকে একটুখানি কচুরি আর তরকারি দিলাম। আর রাত্রিবেলা আমরা অল্প করে লুচি করিয়েছি যেহেতু, সেটা খাবো তাহলেই হবে। খিচুড়ি খেয়ে তো পেট ভর্তি হয়েই গেছে। মাসিকে বললাম সবগুলো যা বাকি আছে, অনেকগুলোই আছে ময়দা, কালকে তাহলে এটা ভাজবো। আর তরকারিটাও থেকে যাচ্ছে যেহেতু আজকে যেহেতু খাওয়া অতটা হবে না তরকারি, তো কালকে হয়ে যাবে। তো ঠিক আছে চলুন এদিকে করে নিই, আমি আবার পরে আসছি, আমার ছেলে যাবে ডাক্তারখানা। তা দেখি আসার সময় তো আবার খিচুড়ি দিচ্ছিলো, তো খিচুড়িটা নিয়ে এসছে। আর ওইদিকে তো প্রসাদটা রয়েছে, আর একটা খিচুড়ি এনেছিলো, সেটা খাওয়া হয়ে গেছে আমাদের। তো ডাক্তার কি বললো সেটাই বললো যে না আগে থেকে মানে এমনি কিছু অসুবিধা নেই, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, যেটা হয় ঠান্ডা গরমে সেটাই হয়েছে। তো কাশিটা খুব বেড়েছে, তার জন্যই পাঠালাম, নাহলে পাঠাতাম না।
ইভিনিং, এখন 8:25 বাজে। ছেলে তো ডাক্তার দেখিয়ে এসছে, ডাক্তার যা বললো সে তো বললামই। আর খিচুড়ি খেয়েছি আমরা, এত ভালো ঠাকুরের প্রসাদ প্রসাদ করছিল আমার ছেলে। ও তো জানেন আমরা ভীষণ ঠাকুরের প্রসাদ ভোগ খেতে পছন্দ করি। তো আমাদের পাড়ায় দিলে যেখানেই দেয় না কেন আমার হাজব্যান্ড পেলে নিয়ে আসে, নাহলে আমরা গেলেও নিয়ে আসি। এখনও কাশছে দেখছেন, বাইরে আছে। তো যাই হোক, ওষুধ দিয়েছে, অনেকগুলো ওষুধই দিয়েছে, সেগুলো অ্যান্টিবায়োটিক এগুলো দেওয়ার খাচ্ছে এখনও অ্যান্টিবায়োটিক পড়েনি, যদিও পড়বে বা একটু পরে। তো চলুন এখন বসিয়ে, রাত্রিরের মনে হয় না আর কিছু খেতে পারবো, পেট পুরো ভর্তি হয়ে গেছে। তো আমি পরে রাত্রিরে আসছি। রাত্রিরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে আজকে অনেকক্ষণ। আজকে রাত্রিরে আমি লুচি এমনি আর কিছু খেলাম না, ওই যা খেয়েছিলাম সন্ধেবেলা। তারপরে ওই আমার ছেলে খিচুড়িটা নিয়ে আসলো ঠাকুরের ভোগ, তো সেইগুলো খেয়ে পেট পুরো ভর্তি। ছেলে তো এখানে শুয়ে পড়েছে, ছেলের শরীরটা যেহেতু ভালো না, কাশতে কাশতে অবস্থা খারাপ ছেলেটার একদম সারাটা দিন। এই যে ছেলে শুয়ে আছে, কানটা পুরো লাল হয়ে গেছে কাশতে কাশতে পুরো একদম। আর টিভি দেখছি আমরা। তো খুবই শরীরটা খারাপ ছিল, ডাক্তার জন্য দেখিয়ে নিলাম, তো একদিকে ভালো হয়েছে, ওষুধগুলো না পড়লে কমতোও না। তো আজকের পর আবার সেই বুধবার বসতো ডাক্তার, তো সেই জন্য দেখানো হয়ে গেছে, ভালো হয়েছে। তো মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল আর ভেজাইনি। কালকে যার আছে আমাদের প্রসাদ, ঠাকুরের প্রসাদ বলুন, এমনি আগের ভাত টাত সব রয়েছে, ওগুলো দিয়েই পুরো খাওয়া হয়ে যাবে। তো আর কিছু দেখানোর নেই, সব হয়ে গেছে, পুজোটাও হয়ে গেছে ভালো মতো, আজকে পুজোও হলো। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। তো চলুন কালকে দেখা হচ্ছে। কালকে আবার ছেলের সকালে আন্টি আছে, বিকেলেও আন্টি। আজকে তো পড়ানো হলো না, যেহেতু শিবরাত্রি ছিল, ছেলেটারও শরীরটা ভালো ছিল না, তাই তো কালকে পড়বে। তো চলুন কালকে দেখা হচ্ছে।